আজ থেকে সারা রাজ্যের সাথে বাঁকুড়া জেলা জুড়েও শুরু হলো দুয়ারে সরকারের অষ্টম পর্যায়। এদিন জেলায় আনুষ্ঠানিকভাবে দুয়ারে সরকারের উদ্বোধন করেন জেলাশাসক সিয়াদেন। তিনি জেলার ছাতনা ব্লকের ক্যাস্টা হাই স্কুলে দুয়ারে সরকার শিবিরের সূচনা করার পাশাপাশি শিবির পরিদর্শনও করেন। জেলাশাসক সিয়াদ এন জানান, এই শিবির থেকে 36টি প্রকল্পের পরিষেবা দেওয়া হবে উপভোক্তাদের। শিবির চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। সারা জেলায় সব মিলিয়ে প্রায় 4514টি শিবিরের আয়োজন করা হয়েছে, যার মধ্যে সিংহভাগই এবার থাকছে ভ্রাম্যমাণ শিবির। এই শিবির চলবে বেলা 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত।
গুলোকে এবারে গুরুত্ব রাখা হচ্ছে।
36টি সেবা আছে, তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার আছে, স্বাস্থ্যসাথী আছে, রেশন কার্ড আছে, সব মিলিয়ে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা আছে, সব মানে আমাদের কাস্ট সার্টিফিকেট, সব যে 36টি সেবা এখানে আজকে মানে প্রদর্শন করা হচ্ছে।
সে পাড়ায় সমাধান সহ বেশ কয়েকটি ক্ষেত্রে ছাতনায় দেখা গেছে বিভিন্ন সময় সমস্যা দেখা গেছে, সেক্ষেত্রে কি স্পেশালভাবে কিছু?
সেটার আজকে দেখলাম রাস্তার কিছু প্রপোজাল এসছে, আমরা দেখছি সেই টাকাটা স্টেট গভর্নমেন্টের এন্ড থেকে আমরা ওটা করতে পারবো।
হ্যাঁ।
ছাতনায় শিবিরের আনুষ্ঠানিক সূচনার পর জেলাশাসক সিয়াদেন শালতোড়ায় শিবির পরিদর্শনে যান এবং শালতোড়া অডিটোরিয়াম হলে দুয়ারে সরকার শিবিরে মানুষের উৎসাহ দেখে তিনি আপ্লুত হন।
অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার এবং পাড়া সমাধানের ক্যাম্প আজকে এখানে শালতোড়া ব্লকে শালতোড়া গ্রাম পঞ্চায়েতে 15 তারিখে আজকে যে শুরু হচ্ছে সেটা একবার দেখতে এসেছিলাম। এটা এখানে 36টি যে সরকারি পরিষেবাগুলো দেওয়া হবে সেটার ক্যাম্পগুলো সাজানো আছে, সাথে আমাদের বিডিও একটা গান করিয়েছে, সেটাও একবার আজকে এখান থেকে আমরা শুরু করলাম। দেখছি এখানে প্রচুর রেসপন্স পাচ্ছি, ভালো করে লোক এসে পরিষেবাগুলো নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন দিচ্ছে। আজকে এখান থেকেই মানে এই রেশন কার্ড দুটো আজকেই অ্যাপ্লিকেশন করেছে, আজকেই দিতে পেরেছিলাম আমরা। চেষ্টা এটাই লোকের সব সমস্যার সমাধান হয়ে যায়, আর যাদের পরিষেবা দরকার পরিষেবাটা এখান থেকেই পেয়ে নিতে পারে ওনারা।
আজকে আপনারা কোথায় কোথায় গেছিলেন?
আজকে ছাতনা গিয়েছিলাম, ছাতনা থেকে সোজা এখানে এলাম, বাকিও আরো আমাদের ক্যাম্পগুলো ভিজিট করার প্ল্যান আছে।
মানুষের সাড়া কেমন স্যার ক্যাম্পে?
ভালোই আছে, রেসপন্স খুবই ভালোই আছে, তাতে বোঝা যায় কি লোকের সুবিধা এখান থেকে হচ্ছে।
ধন্যবাদ স্যার।
প্রসঙ্গত, এই শিবিরে জমা পড়া আবেদনের ভিত্তিতে জানুয়ারি মাস থেকে উপভোক্তাদের পরিষেবা দেওয়ার উদ্যোগ চালু করবে সরকার। এবার জেলায় আদিবাসী অধ্যুষিত জঙ্গলমহলের শিবির আয়োজনের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে বেশি। অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার শিবিরেও স্বাস্থ্যসাথী ও লক্ষ্মীর ভাণ্ডারের কাউন্টারে ভিড় নজরে পড়েছে। আমজনতা যেন বুথভিত্তিক এই শিবিরের সুযোগ পান, সেই মতো দুয়ারে সরকার শিবিরের স্থান নির্ধারণ করেছে প্রশাসন। পাশাপাশি ভ্রাম্যমাণ শিবিরের মাধ্যমে সবার কাছে এই শিবিরের সুযোগ পৌঁছে দেওয়া হবে বলে দাবি করেছে বাঁকুড়া জেলা প্রশাসন। ছাতনা থেকে সোহন রক্ষিত এবং শালতোড়া থেকে প্রসেনজিৎ সাধুর যৌথ প্রতিবেদন, Bankura 24x7।